সেনাপতি।
আদেশ করুন মরা হাঁস।
সরো সেনাপতি, গরমে আমার শরীরের হয়েছে যা হাল, এখন আমি যদি মরে যাই আমার রাজ্যের প্রজারা খাবে কি বাল? সেনাপতি।
আদেশ করুন মহারাজ।
মন্ত্রীকে কেন দেখতে পাচ্ছি না?
মহারাজ, মন্ত্রীর হয়েছে হাগা, আমি মন্ত্রীর নাম দিয়েছি তাই বাগা। এই কে আছিস রক্ষী?
আদেশ করুন সেনাপতি।
যাও, বাগা মন্ত্রীকে মহারাজের রাজ দরবারে হাজির করো।
আদেশ করুন। বাঘা মন্ত্রী, বাঘা মন্ত্রী, আপনি কি বাড়িতে আছেন? রাজামশাই আপনাকে তলব করে, একটু রাজদরবারে আসবেন?
যাও, আমি আসছি। মহারাজ, আপনি নাকি আমাকে ডেকে পাঠিয়েছেন?
হ্যাঁ মন্ত্রী। মন্ত্রী মশাই, এ কি হয়েছে তোমার হাল? তুমি পাঞ্জাবির নিচে পড়েছো কি বাল? এইভাবে যদি চলতে থাকে তোমার চিরকাল, তাহলে তো একদিন উঠে যাবে তোমার পুটকির বাল। সেনাপতি।
আদেশ করুন মরাহাস।
এ কি হয়েছে রাজ্যের হাল? রাজ্যের চেয়ারম্যান মেম্বাররা সব চুরি করে খাচ্ছে চাল, তাহলে আমার রাজ্যের প্রজারা এখন খাবে কি বাল? সেনাপতি, চলো তো রাজ্যটা একটু ঘুরে আসি।
মহারাজ, রাজ্যের যা অবস্থা, মনে হচ্ছে আজকে ভারী ধর্ষণ হবে। চলুন মহারাজ।
সেনাপতি।
আদেশ করুন মহারাজ।
আমরা যখন কে যাচ্ছি ওদিকে, তাহলে একটু মন্ত্রীকে ডেকে পাঠাও।
জো হুকুম মহারাজ। মন্ত্রী মশাই বাড়িতে আছেন? মন্ত্রী মশাই কি বাড়িতে আছেন?
আরে সেনাপতি মশাই, বাড়িতে আসুন।
না না মন্ত্রী মশাই, আমি তো আজকে বসতে পারবো না। আপনার বাড়ির আঙিনায় মহারাজ স্বয়ং দাঁড়িয়ে আছে।
আরে কি বলেন সেনাপতি?
হ্যাঁ, ঠিকই বলছি আমি।
চলেন।
আরে মহারাজ যে আমার বাড়ির আঙিনায়।
আমি যে আসবো না, রাজ্যের যে অবস্থা একটু দেখতে বের হতে আসি।
চলেন মহারাজ।
চলো। মন্ত্রী মশাই।
জি হুজুর।
আপনাকে যে কাজটি দিয়েছিলাম সে কাজটি কি সম্পন্ন হয়েছে?
অবশ্যই হুজুর। মহারাজ, আগামীকাল আমাদের পাশের গ্রামে ভারী ধর্ষণ হয়েছে মহারাজ।
কি বলো তুমি?
মহারাজ, শুধু ভারী ধর্ষণ নয়, এই ভারী ধর্ষণের সাথে শুনলাম যে ভারী বীর্যপাত হয়েছে।
আরে আমি কাদের সাথে সহবাস করছি?